Hello viewers, welcome to new video. আজকে আমরা জানব whole number অর্থাৎ পূর্ণ সংখ্যা কী এবং ন্যাচারাল নাম্বার অর্থাৎ প্রাকৃতিক সংখ্যা কী এবং পূর্ণ সংখ্যা ও প্রাকৃতিক সংখ্যার মধ্যে পার্থক্য কী। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পার বুঝতে পারলে। দেখো whole number ডেফিনেশন, এখানে লেখা আছে ডেফিনেশন, দেখো বলে দিয়েছে যে গণিতে whole number সম্পূর্ণ সংখ্যা বা পূর্ণ সংখ্যা বলতে সেই সংখ্যাগুলোকে বোঝায় যেগুলিতে কোনো ভগ্নাংশ বা দশমিক অংশ থাকে না। সহজভাবে শূন্য এবং সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আমরা whole number বা সম্পূর্ণ সংখ্যা বলি। এই পূর্ণ সংখ্যা কি আমি এর আগের ভিডিওতে দেখে বলে দিয়েছি, তোমরা ওখান থেকে দেখে নিও। অর্থাৎ whole number বলতে জিরো থেকে শুরু হয়ে জিরো ওয়ান টু এরকম চলবে অসীম পর্যন্ত, বোঝা গেল? এটাকে বলছি আমরা পূর্ণ সংখ্যা। এখানে আমি ডেফিনেশন লিখে দিয়েছি, একটি পূর্ণ সংখ্যা হলো একটি সংখ্যা যা একটি ভগ্নাংশ বা দশমিক সংখ্যা দ্বারা গঠিত নয়। এগুলি অঋণাত্মক অর্থাৎ ধনাত্মক পূর্ণ সংখ্যা যার মধ্যে শূন্য এবং সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা অন্তর্ভুক্ত। উদাহরণ দিয়ে দিয়েছি zero one two three four five six seven ইত্যাদি হলো পূর্ণ সংখ্যা। মাইনাস থ্রি এটা ঋণাত্মক সংখ্যা, তাহলে এটা পূর্ণ সংখ্যা হবে না। টু পয়েন্ট সেভেন দশমিক সংখ্যা, তাহলে এটা পূর্ণ সংখ্যা হবে না। তিন বাই চার এটা দশমিক সংখ্যা, তাহলে এটা পূর্ণ সংখ্যা হচ্ছে না। ওকে, দেখো আমরা এবার জানবো যে ন্যাচারাল নাম্বার অর্থাৎ প্রাকৃতিক সংখ্যা কি। ওকে, প্রাকৃতিক সংখ্যা মানে যেগুলো আমরা দেখতে পাই খালি চোখে, বোঝা গেল? যেমন আমরা কি দেখতে পাই, কোনো ঘরে একটা ফ্যান থাকে বা আমার হাতে একটা পেন আছে, আমরা এই বিষয়গুলো দেখতে পাই। এগুলো হচ্ছে প্রাকৃতিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। যে কোনো কিছু নেই, আমার ঘরে ধরো কোনো ফ্যান নেই বা আমাদের বাড়িতে এসি নেই, আমরা দেখতে পাই না বিষয়টা, নাই দেখতে পাই, বাট এটাকে আমরা জিরো দ্বারা ডিনোট করতে পারি না, বোঝা গেল? এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার। যে প্রাকৃতিক সংখ্যা হলো সেই সংখ্যা যা এক থেকে শুরু হয়ে অসীম পর্যন্ত চলে। এগুলি হলো one two three four five এগুলো এক্সেট্রা, ঠিক আছে? যে এখানে বলতে বলছি যে আরও বিস্তারিতভাবে বিস্তারিতভাবে প্রাকৃতিক সংখ্যা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা গণনার কাজে ব্যবহৃত হয়। এগুলি ঋণাত্মক বা ভগ্নাংশ হতে পারে না। শূন্য সাধারণত প্রাকৃতিক সংখ্যার অন্তর্ভুক্ত করা হয় না, তবে কিছু ক্ষেত্রে করা হতে পারে, বোঝা গেল? শূন্য প্রাকৃতিক সংখ্যা নয়, মোটামুটি বিষয়টা এরকমই।
এই যে ধরো উদাহরণস্বরূপ ধরো আমরা আপেল, এর ধরো আপেলের একটা ঠোঙার টাঙানো আছে, ঠিক আছে? তো আমরা গুনবো এখানে কটা আপেল আছে। প্রথমে এখানে একটা আপেল, এখানে একটা আপেল, এখানে এটা দুই নাম্বার দিলাম দুটো আপেল, এখানে তিন নাম্বার দিলাম তিনটে আপেল, এখানে কটা চারটে, এটা পাঁচটা, এটা ছটা। সাধারণত গণনার ক্ষেত্রে আমরা প্রাকৃতিক সংখ্যা ইউজ করি। তো এখানে বলা হয়েছে, উদাহরণ দিয়ে দিয়েছে, উদাহরণস্বরূপ যদি আপনি আপেল গণনা করতে চান তাহলে আপনি এক, দুই, তিন, চার ইত্যাদি সংখ্যা ব্যবহার করবেন। সেই সংখ্যাগুলো হলো প্রাকৃতিক সংখ্যা। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। আমরা এবার দেখে নেব প্রাকৃতিক সংখ্যা এবং সম্পূর্ণ সংখ্যার মধ্যে পার্থক্য। ওকে, দেখো আমরা যদি এই স্লাইডে লক্ষ্য করি তাহলে দেখব জিরো, এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো হচ্ছে সম্পূর্ণ সংখ্যা বা whole number, আর ন্যাচারাল নাম্বার বা প্রাকৃতিক সংখ্যা। ওকে, এটা হচ্ছে কি whole number মানে হচ্ছিল সম্পূর্ণ সংখ্যা, আর ন্যাচারাল নাম্বার মানে হচ্ছে প্রাকৃতিক সংখ্যা। whole number zero থেকে স্টার্ট হচ্ছে, বুঝলে, আর প্রাকৃতিক সংখ্যা ওয়ান থেকে স্টার্ট হচ্ছে। তো ন্যাচারাল নাম্বারে একটা whole number, কারণ ন্যাচারাল নাম্বারের যে সেট মানে one two three four five সেটা সম্পূর্ণ হোল নাম্বারের মধ্যে আছে। I hope তোমরা বিষয়টা বুঝতে পারলে।